হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি বন্যা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তাই তো আজকে চলে আসলাম আবার নতুন ব্লগ নিয়ে। তো গাইজ, আজকে কিন্তু একজনকে নিয়ে হাজির হয়েছি। যারা যারা যাকে সাপোর্ট করেন তাকে নিয়ে, যাকে ভালোবাসেন তাকে নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি। কিন্তু একটু আপনারা ভাবেন যে পাচ্ছি কেন, কাকে নিয়ে হাজির হয়েছি বলেন। তো আজকে যাকে নিয়ে হাজির হয়েছি তাকে কিন্তু দেখাবো সারপ্রাইজ। এই যে জাকিয়াকে নিয়ে হাজির হয়েছি গাইস। তো জাকিয়া, তুমি কেমন আছো?
হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমার প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুমি কিছু বলো।
এবং আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং সাপোর্টে আমি যাকে আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো গাইস, জাকিয়ার আমার মুখে তো সবসময় গান শুনেনি। তো জাকিয়া আজকে চলে যাবে। ও এসেছে কবে? ঈদের আগে, ঈদের 2 দিন পরে এসেছে, এখন চলে যাবে। তো জাকিয়া, তুমি আমার প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু গান বলো, গান বলো।
হ্যাঁ, ও যার মন ভালো না দেখিতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইরো না। ও যার মন ভালো না দেখিতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইরো না।
ও যারা
শেষে ফাঁকি দিয়া কাইরা নিবে তোমার, ফাঁকি দিয়া কাইরা নিবে তোমার হীরা মতি মুক্তার গোদানা। ও যার মন ভালো না দেখিতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইর না। ওরে যার তার সনে প্রেম গো করে, জাতি সাপের লেজে গো ধরা। ওরে যার তার সনে প্রেম গো করে, জাতি সাপের লেজে গো ধরা। দমশিলে আর পানে বাজবি না রে, দমশিলে আর পানে বাজবি না। মন ভালো না দেখিতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইর না। ও যার মন ভালো না দেখিতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইর না। ওরে মা কালের ফল দেখিতে ভালো, ওপরে লাল ভেতরে কালো।
ওরে মা
কালের ফল দেখিতে ভালো, ওপরে লাল ভেতরে কালো। সেই ফলের স্বাদ পাওয়া তো যায় না রে, সেই ফলের স্বাদ পাওয়া তো যায় না। মন ভালো না দেখিতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইর না। ও যার মন ভালো না দেখিতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইর না।
বাবা অনেক সুন্দর। তো জাকিয়া, তোমার গান বলে কেমন লাগছে?
হ্যাঁ,
অনেকদিন পরে তুমি প্রিয় দর্শক বন্ধুদের সামনে এসেছো, কেমন লাগতেছে?
আমার ভালো লেগেছে, আশা করি দর্শক বন্ধুদেরও ভালো লাগবে।
তো গাইজ, ওর জন্য সবাই দোয়া করবেন। ও আজকে চলে যাবে, আমার মনটা তো অনেক অনেক খারাপ, তাই ভাবলাম একটু আপনাদেরও আমার ক্যামেরার সামনে ওকে নিয়ে আসি, তাই নিয়ে আসলাম। তো যাকে তুমি আমাকে মিস করো না বাসায় যে?
অনেক অনেক মিস করি। আমি আপনার কথা সব সময় বলি, আমাদের ওখানকার সবার কাছে আমি বলি।
হ্যাঁ, তোমাদের ওখানে গেছিলাম, আমার অনেক ভক্ত আছে সেখানে, আমি দেখলাম। একটু ভাইরাল একটা গান আমার আপনাদের শোনাই। এই পারেতে যদি প্রেমে হইল না মিলন, এই পারেতে যদি প্রেমে হইল না মিলন, তবে কেন ওই বিধাতা মনের সাথে বান্ধা দিল মন? তবে কেন ওই বিধাতা মনের সাথে বান্ধা দিল মন? এই পারেতে যদি প্রেমে হইল মিলন, এই পারেতে যদি প্রেমে হইল না মিলন, তবে কেন ওই বিধাতা মনের সাথে বান্ধা দিল মন? তবে কেন ওই বিধাতা মনের সাথে বান্ধা দিল মন?
মনের সাথে বান্ধা দিল মন।
আমি কলি গান শোনাই, আরেকটু শোনাই। ওই আমার ভাগ্যটা আজ এতই ভালো, মনে প্রেমের জোয়ার এসেছে, তারাস থানার ছেলেরা আমায় পাগল কইরাছে, সিরাজগঞ্জের পোলারা আমায় পাগল কইরাছে। ওই আমার ভাগ্যটা আজ এতই ভালো, মনে প্রেমের জোয়ার এসেছে। আমার ভাগ্যটা আজ এতই ভালো, মনে প্রেমের জোয়ার এসেছে। সিরাজগঞ্জের তারাসে পাবনা জেলার ছেলেরা আমায় পাগল কইরাছে, ফরিদপুরের ছেলেরা আমায় পাগল কইরাছে। প্রিয় দর্শক বন্ধুরা, এবার কি বলবো, আরো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। সেই ছেলেটির আছে এমন দুটি চোখ, একবার দেখলে পাগল হইয়া যাইব সিরাজগঞ্জ জেলার লোক। সেই ছেলেটির আছে এমন দুটি চোখ, একবার দেখলে পাগল হইয়া যাবে তারা সিরাজগঞ্জ জেলার লোক। ওই আমার ভালোবাসার ছোট্ট ঘরে পূর্ণিমার চাঁদ এসেছে, আমার ভালোবাসার ছোট্ট ঘরে পূর্ণিমার চাঁদ এসেছে। তাড়াশ থানা, নাটোরে, রাজশাহীর, সারা বিশ্বে আমার প্রিয় দর্শক বন্ধুরা, তাড়াশ থানার ছেলেরা আমায় পাগল কইরাছে, সিরাজগঞ্জের ছেলেরা আমায় পাগল কইরাছে। কি দর্শক বন্ধুরা, শুধু কি আমি বলে যাব, আপনারা বলবেন না? ভালোবেসে যারে বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই। ভালোবেসে যারে বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই। ওই আমি বুঝি নাই যে সে আমারে তো গাইজ, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে জাকিয়া বলো?
লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে singer Bonna ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই কিন্তু থাকবেন। তো যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।